এলিয়ন দশের মডেল, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। এটা fielder আপনার দুই হাজার বারোর মডেল, তেলের গাড়ি, এটা জন্ম থেকে তেল, ডাক্তার চালিত, লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে এবং টায়ারগুলো অলমোস্ট নতুন টায়ার।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমরা কি কি গাড়ি দেখছি তাহলে?
আজকে ভাই আপনি তো সবসময় একটা একটা করে গাড়ি দেখান, আজকে আমি দুইটা গাড়ি দেখাবো, কারণ আমার কাছে তো অনেক গাড়ি, একটা একটা করে দেখা শেষ করতে পারবেন না।
আচ্ছা,
আজকে তাই চিন্তা করলাম দুইটা গাড়ি দেখাই।
দুইটা একসাথে দেখাই।
হ্যাঁ, আমি প্রথমত আমার একটা দেখাবো এলিয়ন দশের মডেল, একেবারে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, পুরো জি প্যাকেজের গাড়ি। আরেকটা দেখাবো সম্পূর্ণ ইনটেক fielder, আপনার এক্স এডিশন তেলের গাড়ি, দুই হাজার বারোর মডেল।
ওকে, চলুন আগে তাহলে আমরা এলিয়নটা দিয়ে স্টার্ট করি।
আমাদের লোকেশনটা একটু বলে দিই এর ফাঁকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ। আর এখানে আসলে পাবেন অনেক গাড়ি, অনেক, সব সাধ্যের ভিতরে গাড়ি পাবেন।
প্রচুর পরিমাণে। আর আজকে কিন্তু দুইটা হট কেক আছে, ইয়ারিস ক্রস, করলা ক্রস।
ওই মুরব্বী আবার হট না, কিন্তু গাড়িটা হট।
আচ্ছা আচ্ছা, ওকে চলুন আমরা গাড়িটা আগে fielder টা দেখবো না এলিয়নটা দেখবো ভাইয়া?
আসেন দেখাই এলিয়নটা। এলিয়নটার এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরোতে। এটার বাইরের কালার হচ্ছে আপনার এই রেড ওয়াইন, এবং লাইটগুলো দেখেন সব কিছু কিন্তু এটা লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে, এবং টায়ারগুলো অলমোস্ট নতুন টায়ার, টায়ার অ্যালোরিম
এই কালারটা কিন্তু আপনার ওল্ড শেপের মধ্যে খুবই কম আসছে,
খুব খুব কম, এটা একেবারেই এক্সপেন্সিভ কালার। এবং দেখেন ভিতরের ইন্টেরিয়রটা কত সুন্দর, এবং ব্যাক ক্যামেরাও কিন্তু আছে, আবার আপনার ক্রুজ কন্ট্রোল আছে। আর এটা কিন্তু সিট কাভার নাই, দেখছেন?
অরিজিনাল শেপ।
জি, অরিজিনাল সিট। এবং পেছনে আপনার পেছনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে, দেখেন ভাইয়া, Allion A one five, serial পঁয়ত্রিশ। আর এটা কিন্তু সিএনজি করা, আমি একটু দেখাই ভাইয়া, দাঁড়ান। এটা নাভানার সিএনজি করা,
এই দেখেন সিএনজি সিলিন্ডারটা,
কত সুন্দর দেখেন। আপনার সিএনজি করার পরেও হচ্ছে আপনার হিউজ জায়গা আছে, আর নাভানার সিএনজি আবারও বলি, আর এটা রিটেস্ট করা আছে এবং একেবারে মানে থার্ড জেনারেশনের সিএনজি করা। এবং গাড়িতে কিন্তু সামনে পেছনে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ডেন্ট নাই, পেন্ট আছে, এটা গাড়ি টাচ আপ রং করা আছে। এবং দেখেন ডান সাইডটাও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখেন ড্রাইভিং সিটটা পঁচিশটা, হ্যাঁ।
এটা কিন্তু push start, cruise control, steering wooden, soft touch A C,
আর মাইলেজ আছে এটা আপনার ছেষট্টি হাজার, হ্যাঁ।
ছেষট্টি হাজার মাইলেজ।
এবং দেখেন সামনেটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ গাড়ি, চেসিস মার্শাল সব ওকে, ইঞ্জিন একেবারে গাড়ির সাথে,
মানে গাড়িতে এই মুহূর্তে কোনো এক টাকার খরচও করতে হবে না।
জি এক টাকারও খরচ নেই। শুধু যদি নেয় পছন্দ হয় দামাদামি করবে, ওনারশিপ ট্রান্সফার করবে, বাস that's it.
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
তারপরও দেখাই বাজারের একটা সেরা গাড়ি, টয়োটা fielder ওল্ড শেপের গাড়ি।
এটা ভাই একেবারে একেবারে ফিক্সড প্রাইসে দিব, Toyota fielder আপনার দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আপনার তেলের গাড়ি, এটা জন্ম থেকে তেল, ডাক্তার চালিত এবং আনটাচ গাড়ি।
আচ্ছা,
এই গাড়ি আইনা আমরা কোনো টাচ আপ করিনি।
এবং কি বারোর ওল্ড শেপের জানেন নিউ শেপ থেকে অনেক চাহিদা, তেরো চোদ্দো নিউ শেপ থেকে ওল্ড শেপের অনেক চাহিদা।
জি,
গাড়িটার সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল,
আমি গ্যারান্টি দিয়ে দিলাম এই গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমার দুইটা গাড়িরই সামনে পেছনের গ্লাস একশো পার্সেন্ট অরিজিনাল।
এবং কি গাড়ির বডিতে কোনো টাচ আপও হয়নি।
এই গাড়িটার কোনো টাচ আপ নেই, আমরা এই না কোনো এক ইঞ্চি টাচ আপ করি নেই।
আচ্ছা
আসলে এটা আমাদের যদি ভিউয়ার্সরা আসে বা কাস্টমাররা আসে দেখতে পারবে হালকা হালকা স্ক্র্যাচ আছে,
আচ্ছা, যদিও ক্যামেরাতে হয়তো বোঝা যায় না। আর ভিতরে ইন্টেরিয়রটা ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টার্টের গাড়ি?
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু একজন ডক্টর, একজন সুনামধন্য ডক্টর ইউজ করছে, সো মানে গাড়ির সম্পর্কে তার বলার কিছু নাই ভাই।
এটা কি তেলের গাড়ি ভাই?
তেলে, সম্পূর্ণ তেলে চালিত, এটা শুরু থেকে তেলে। কেউ যদি প্রমাণ দেখাইতে পারে এটা সিএনজি করা ছিল, গাড়ি ফিফটি পার্সেন্ট দামে দিয়ে দিব। দেখেন কত সুন্দর স্পেস, ফিফটি পার্সেন্ট না, আপনার তিন ভাগের এক ভাগ দামে দিয়ে দিব।
আচ্ছা, যদি কেউ প্রুফ দিতে পারেন এটা গ্যাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ির মডেল দু হাজার বারো, রেজিস্ট্রেশনটা হলো দু হাজার সতেরোতে। এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস।
ষোলো লাখ বিশ ফিক্সড, কথা বলার সুযোগ নাই।
জি ফিক্সড না।
ওকে, দুইটা গাড়ি দেখাইলাম, কার কোনটা পছন্দ হয়েছে এবং কি আপনারা যদি এলিয়ন এক্সিও fielder কেনার কথা ভাবেন শোরুমে আসবেন। তাছাড়া নিউ শেপের এক্সিও fielder আছে দুইটা এই পাশে, এবং কি ওই পাশে আরও হিউজ ধরনের গাড়ি কালেকশন আছে। শোরুমটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ইমরান ভাই।
সালাম আলাইকুম।